এখন কি উইথড্র দিব, তাই তো?
হ্যাঁ দাদা, উইথড্র দিব, সব রেডি।
তো সব কিছু রেডি? তো ঠিক আছে, কোন কোন মার্কেট থেকে আমরা উইথড্র দিচ্ছি এই মুহূর্তে? সেই সিএফ বলতে হচ্ছে ক্রিয়েটিভ ফ্যাব্রিকা, ইন একশো তেরো ডলার।
প্রথমে সিএফ থেকে দিব, ক্রিয়েটিভ ফেব্রিকা আর
দেন যাচ্ছি কোথায়?
অ্যাডোবি স্টক
আচ্ছা দেখি আমরা ড্যাশবোর্ডে যাই। ড্যাশবোর্ডে তো একশো তিরাশি ডলার টোটাল আর্নিং, বা এখানে হচ্ছে কত দেখাচ্ছে এটা this year in total দেখি।
একশো তিরাশি ডলার। এখন এআই আসছে, এআই দিয়ে আমি সব ফাইল তৈরি করছি। আর এটা হচ্ছে আমার, আমি কি বলবো, আর এটা আমার এক মাসের রানিং।
আচ্ছা ঠিক। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অত্যন্ত এক্সাইটেড। এই মুহূর্তে আমি বেরিয়েছি গাড়ি নিয়ে, একজন সফল ফ্রিল্যান্সারের বাড়িতে যাব। ইতোমধ্যে আপনারা আমার টাইমলাইনের পোস্টে দেখেছেন যে এক ভাই সফলভাবে তিনি তিনশো ডলারের মতো ইনকাম করে ফেলেছেন অনলাইনে, এবং এটি তার হচ্ছে অনলাইন ইনকামের প্রথম ইনকাম আর কি, উইথড্র দিতে যাচ্ছেন। তো সেটা তিনশো ডলার হোক অথবা পাঁচ ডলার হোক, অনলাইন থেকে সফলভাবে এবং প্রফেশনাল পদ্ধতিতে পাঁচ ডলার ইনকাম করে উইথড্র দেওয়াটাও কিন্তু অনেকটা আনন্দের এবং অনেকটা খুশির। তো যাই হোক, প্রচণ্ড গরম আজকে এবং রোদ উঠেছে, এর মধ্যেও আমি বেরিয়ে পড়লাম, কারণ তাড়াতাড়ি ফিরতে হবে, অনেক কাজ আছে আবার। তো গাড়ি চালানোর পূর্বে অবশ্যই আমাদের হেলমেট পরিধান করতে হবে। তো আমি হেলমেট পরে নিয়ে আমি বেরিয়ে পড়ছি। তো আশা করছি পরবর্তী স্টেপগুলো আপনাদেরকে এই রেকর্ডেই দেখাবো, সাথেই থাকবেন। ফাইনালি আমরা এসে গেছি, প্রচণ্ড গরমের মধ্যে আসলাম। তো এই হচ্ছে সেই দাদা, একজন সফল ফ্রিল্যান্সার এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন। উনি মূলত এটাই ওনার ওয়ার্ক স্টেশন বা ধরে নিতে পারেন ওটা ওনার এটা হচ্ছে দোকান। উনি এই ভাঙাচুরা দোকানে থেকেই কিন্তু অসাধারণ একটি কাজ করেছেন। তো কি খবর ভরতদা, কেমন আছেন?
দাদা আছি খুব ভালো।
তো অবশেষে এই রোদ্রে রোদ মনে আর হয় নাই, তারপর আসলাম, প্রচণ্ড গরম যদিও লাগছে। তো আমরা এখন কি উইথড্র দিব, তাই তো?
হ্যাঁ দাদা, উইথড্র দিব, সব রেডি।
তো সব কিছু রেডি? তো ঠিক আছে, কোন কোন মার্কেট থেকে আমরা উইথড্র দিচ্ছি এই মুহূর্তে? সেই সিএফ বলতে হচ্ছে creative Fabrica, in total earning দেখাচ্ছে হচ্ছে একশো তেরো ডলার।
প্রথমে সিএফ থেকে দিব, creative Fabrica একশো তেরো ডলার আর
দেন যাচ্ছি কোথায়?
অ্যাডোবি স্টক
আচ্ছা দেখি আমরা ড্যাশবোর্ডে যাই। ড্যাশবোর্ডে তো একশো তিরাশি ডলার টোটাল আর্নিং, বা এখানে হচ্ছে কত দেখাচ্ছে এটা this year in total দেখি দুইশো একশো তিরাশি, দুইশো পনেরোটা ডাউনলোড হয়েছে।
একশো তিরাশি ডলার, দুশো পনেরোটা ডাউনলোড। আর একটাতে আছে, এটাতে আছে,
আচ্ছা আপনার এখানে এই অ্যাকাউন্টের, ঠিক আছে, তো এই অ্যাকাউন্টের আর্নিংটা কীভাবে হলো, কি হলো, আমরা একটু পরেই বিস্তারিত জানছি, একটু অপেক্ষা করেন।
হুম
আমি মাইক্রোফোনটা আগে ভরতদাকে দিচ্ছি।
আর এখানে আছে বাহাত্তর ডলার।
তো খুবই এক্সাইটেড আমিও যে এই রকম একটা জায়গা থেকেও এই কাজটি করা সম্ভব হয়েছে। তো আপনি কোন জায়গায় আছেন, কোন অবস্থানে আছেন, এটা ডাজেন্ট ম্যাটার। আপনার ইচ্ছা শক্তি যদি প্রচণ্ড রকম ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনিও সফল হতে পারবেন যদি একটা সঠিক গাইডলাইনে আপনি আগান। হ্যাঁ, তো আমরা এখন ভরতদার কাছ থেকেই শুনবো বিস্তারিত। তো আমরা অবশেষে ভরতদার কাছে এসেছি। তো আমরা জানতে চাচ্ছি ভরতদার কাছ থেকেই, ওনার মুখ থেকেই, যে উনি এই ডলারগুলো কীভাবে আর্নিং করলো। তো আপনার শাটার স্টকে আর্নিং নেই?
না দাদা, শাটার স্টক, শাটার স্টকও আছে অল্প, ওগুলো গুরুত্ব দেইনি।
কোনো আর্নিং নেই? অল্প, মানে ওগুলোতে গুরুত্ব দিয়ে অতটা দেন নেই, তাই না?
হ্যাঁ
তো যাই হোক, গুরুত্ব দিলে ওগুলোতেও ইনকাম হইতো। তো এই যে ইনকামগুলো করলেন, এই সাইটগুলোকে মূলত বলা হচ্ছে micro stock website, Creative Fabrica, Adobe stock, তাই না?
হ্যাঁ, stock. হুম,
তো এই যে কাজগুলো করছেন এখানে কি গ্রাফিক্স রিলেটেড ফাইল? তো
হ্যাঁ, সব গ্রাফিক্স রিলেটেড ফাইল।
তো এখানে যে আপনি কাজগুলো করেছেন এগুলো এআই দিয়ে করেছেন নাকি ম্যানুয়ালি করেছেন?
আমি যখন আপনার কোর্স করি তখন ম্যানুয়ালিভাবে আমি তৈরি করি, হাতে তৈরি করি।
হুম হুম
এখন এআই আসছে, এআই দিয়ে আমি সব ফাইল তৈরি করছি। আর এটা হচ্ছে আমার, আমি কি বলবো আর, এটা আমার এক মাসের রানিং।
আচ্ছা, ঠিক আছে। তো এখানে দেখেন বর্তমান যে চলমান কোর্সগুলো রয়েছে সেই চলমান কোর্সগুলোতে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করেই কাজ শেখাচ্ছি। তবে ভরতদা আমাদের অনেক দিন আগেই আমার একটা কোর্সে ছিল, যখন এই রকম পাওয়ারফুল এআইগুলো আসেন আসে নাই, তখন ম্যানুয়ালি ফাইল তৈরি করতে হতো, অর্থাৎ অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপের মাধ্যমে, যেটা অত্যন্ত কষ্টদায়ক ছিল এবং ক্রিয়েটিভ আইডিয়া ছাড়া ওই কাজগুলো করা সম্ভব না।
এআই ছিল না,
তখন হয়তো বা উনি এক বছরেও এক হাজার ফাইল তৈরি করতে সক্ষম হননি। কিন্তু এই মুহূর্তে যদি আমরা ওনার অ্যাকাউন্ট লক্ষ্য করি তাহলে দেখব যে উনি বিশ হাজার প্লাস ফাইল অ্যাপ্রুভ করতে সক্ষম হয়েছেন শুধুমাত্র এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর কল্যাণে, রাইট?
এআই দিয়ে। হুম,
এবং ফাইল এত পরিমাণ থাকার কারণে খুব রাতারাতিভাবে ওনার আর্নিংটা বেড়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ,
মানে এই যে সমস্ত আর্নিংটা এটা এক মাসের পরিবর্তে।
এক মাসে
তো এই ছিল বিষয়। আর এখানে তেমন কোনো গোপন বিদ্যা টিদ্যা নাই। গোপন বিদ্যেই হচ্ছে যে আমরা এখন কাজগুলো ম্যানুয়ালি করছি না, এআই দিয়ে করছি। আর এআই দিয়ে করলে এই মার্কেট প্লেসগুলোতে স্বাভাবিকভাবেই এআই কন্টেন্ট নিবে না, তাই না? সবাই জানেন। কিন্তু আমরা এমন টেকনিকে করি যাতে এআই কন্টেন্ট হিসেবে তারা ধরতে না পারে। কারণ এআই দিয়ে করলেও আমরা ফাইলগুলোকে তাদের যে গাইডলাইন রয়েছে মার্কেট প্লেসগুলো, এটাকে অনুসরণ করে যথাযথভাবে এবং high quality, hundred percent high কোয়ালিটিতে ফাইলগুলো রেডি করা হয়, যেটা মানুষের পক্ষে অনেক সময় ওই ধরনের কোয়ালিটিফুল ফাইল তৈরি করা সম্ভব না, তাই তো?
সম্ভব। হ্যাঁ, সম্ভব না।
তো এখন কি আমরা উইথড্র দিব?
হ্যাঁ দাদা, এখন
তো এবার উইথড্র দিতে যাচ্ছি। তো আমরা ডিসপ্লেতে একটু দেখাবো, আপনি এদিকে আসেন দাদু, একটু কাছে আসেন। হ্যাঁ, তো এই হচ্ছে অ্যাকাউন্ট। আপনি যদি দাদু এখানে একটু দেখান, এই জায়গাটিতে, এইখানে দেখা যাচ্ছে ডিসপ্লে। তো দেখেন আপনারা সবাই যে এটা বিশ হাজার ফাইল। এটা যখন আমরা মানুষকে এআই বাদ দিয়ে ম্যানুয়ালি ডিজাইন করা শিখিয়েছিলাম, তো তাদের ক্ষেত্রে এটা করা একদমই অসম্ভব বিষয় ছিল যে এক মাস দেড় মাসে বিশ হাজার ফাইল অ্যাপ্রুভ করা কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? তো সেই জায়গায় এই ফাইলগুলো তৈরি করতে সর্বোচ্চ দেড় মাস বা এক মাস সময় লেগেছে আমাদের দাদার। আর এখানে আর্নিংটা দেখেন একশো তিরাশি ডলার। এই কর্নারটা একটু দেখান। হুম, আমি যদি এটাতে অ্যানালিটিক্সে দেখাই একটু যে কোন কোন ফাইলগুলো সেল হয়েছে। আপনারা ইতোমধ্যে আমার যে ভিডিওগুলোতে আমার অ্যাকাউন্ট যেটা দেখায় সেটা তো এই ধরনেরই কিন্তু ফাইল সেল হয়েছে। দেখেন তিন ডলার, দুই ডলার, দুই ডলার, এই ফাইলগুলোই। তো যারা অবিশ্বাস করেন যে আসলে এআই দিয়ে ফাইল তৈরি করলে সেল হয় না, তাদেরকে আর বোঝানোর মতো আমার কোনো ভাষা নেই। আপনারা শুধু দেখতে থাকেন যারা বিশ্বাস করেন না। আর আমরা কিছু আর্নিং করে নেই এই মুহূর্তে, যেহেতু সময়টা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। আর বিশেষ কিছু বলবো না। আর উইথড্র প্রসেসটা যেহেতু একটু সেন্সিটিভ, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট দেখাতে হবে, যুক্ত করতে হবে, তাই আমি সেগুলো আর ভিডিওতে রাখছি না। যদি কারো এই ধরনের সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমাকে মেসেঞ্জারে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উইথড্র প্রসেসগুলো জানাতে, অথবা ইতোমধ্যে আমাদের চ্যানেলে ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে উইথড্র দেওয়া যায়। তো আমি আরেকবার রিলোড দিয়ে আপনাদেরকে দেখাই, অনেকে আবার ভাববেন যে এগুলো রেডি করছি কিনা, এডিট করছি কিনা। দেখেন রিলোড দিলাম, একশো তিরাশি ডলার প্লাস এ পাশে আর একটা অ্যাকাউন্ট একশো তেরো ডলার। এবং অন্যান্য যে মার্কেট প্লেসগুলো রয়েছে যেগুলোতে অ্যাকাউন্ট করতে বলা হয়েছে, কাজ করতে বলেছে, সেগুলোতেও ওনার অ্যাকাউন্টে ইনকাম আছে। তবে উনি যেটা করেছেন শুধু এই দুটাতে বেশি গুরুত্ব দেওয়ার ফলে এই দুটাতেই বেশি আর্নিংটা হয়েছে, মানে উইথড্র দেওয়ার মতো। আপনারা জানেন যে ক্রিয়েটিভ ফ্যাব্রিকাতে একশো ডলারের নিচে আপনি পেওনারে উইথড্র দিতে পারবেন না, আর অ্যাডোবি স্টকে কিন্তু মাত্র পঁচিশ ডলার হলেও আপনি সুন্দরভাবে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? তো এক এক মার্কেট প্লেসে এক এক নিয়ম। এবং যারা বিশ্বাস করতেছেন না যে এক মাসে এটা সম্ভব কিনা এই পরিমাণ সেল, তো তাদেরকে দেখায় যে গ্রাফ লাইন দেখেন যে এই মাসে মে মাসের বিশ তারিখের থেকে বা সাতাইশ তারিখ এই সময়টাতে সর্বাধিক সেল হয়েছে, গ্রাফ লাইন তাই বলতেছে। আমি আরেকবার রিলোড দিয়ে দেখাচ্ছি, অথচ উনি কিন্তু এই অ্যাকাউন্টটা প্রায় এক বছর প্লাস ওনার অ্যাকাউন্টটা খোলা হয়েছে, কারণ উনি এর আগেও আমার একটি কোর্সের সঙ্গে যুক্ত ছিলেন যখন আমি ম্যানুয়ালি দেখিয়েছিলাম। এই যে রিলোড দিলাম, দেখেন আবারও। তো আর বিশেষ কিছু দেখাচ্ছি না, এটা ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে যে একজন নতুন ফ্রিল্যান্সার অনলাইন থেকে প্রথম উইথড্রটা দিলে এটা সত্যি একটা আনন্দের বিষয় হয়। তো এই আনন্দ মুহূর্ত সময়টুকুকে একটু রেকর্ড করে রাখা, প্লাস যারা কাজ করতেছেন কষ্ট করে আমার গাইডলাইনে ফ্রিতে অথবা পেইড কোর্সে, তারাও যেন মোটিভেটেড হন এবং মনোবল যাতে হারিয়ে না ফেলেন।
এই উদ্দেশ্যেই মূলত ভিডিওটা করা, তাছাড়া অতিরিক্ত কোনো উদ্দেশ্য না। তবে আমি আবারও বলি, যতই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসুক না কেন, এই বিশ হাজার ফাইল কিন্তু হাওয়ায় এখানে অ্যাপ্রুভ হয়নি। এর জন্য যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। অর্থাৎ পরিশ্রম মাস্ট, পরিশ্রম না করলে সফলতা পাওয়া কোনোভাবেই সম্ভব না। তো ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। ভালো যদি লাগে কমেন্ট করে জানাতে পারেন আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটি। আশা করি আপনাদেরই উপকারে লাগবে ভিডিওগুলো। ধন্যবাদ, টাটা, বাবাই।
অফ করে দেবো।
আমি কিন্তু ভিডিও চালু করছি।
ফ্যান অফ করা লাগবে না, থাকুক, রেকর্ড অন হয়েছে না? আচ্ছা, এবার আমরা এই জায়গা থেকে এই যে উইথড্র দিব, রিকোয়েস্ট এ পে আউট। এখানে ক্লিক করার আগে আমাদের এই জায়গায় ক্লিক করতে হবে, অর্থাৎ অ্যাড পে আউট অ্যাড্রেস এই জায়গায় দিব, ঠিক আছে। তো এখানে মূলত অ্যাড্রেসটা কোনটা দিব, আগে এখানে পে আউট রিকোয়েস্টটাকে ক্লিক দিই, দেওয়ার পর এইখানে দেবো পে অনার পে আউট, তারপর আমাদের অ্যাড পে আউট অ্যাড্রেস, এটা এখানে মেলটা দিয়ে দিতে হবে পে অনারের, দেন অ্যাড, ঠিক আছে। এটা দিয়ে দিছি, বলছে পেন্ডিং ভেরিফিকেশান, এটা ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করবে। আমরা একটু মেইলে চেক দিই যে কোনো ভেরিফিকেশান মেল এসেছে কিনা। এই যে ক্রিয়েটিভ ফ্যাব্রিকা এখান থেকে পাঠাইছে, আমরা জাস্ট এটা ক্লিক করে ভেরিফাই করে নেব। আচ্ছা, এই যে ভেরিফাইড হয়ে গিয়েছে। সো আমাদের এখন কাজ হবে উইথড্র দেওয়া, রিকোয়েস্ট পে আউট, ঠিক আছে, রিকোয়েস্ট পে আউট। এখন কত ডলার উইথড্র দিব এখান থেকে আমরা দেখিয়ে দিব। এখানে দিচ্ছি হচ্ছে একশো তেরো ডলার পয়েন্ট বিয়াল্লিশ, ওইটাই দিই একশো তেরো। বড় ওই পাশে একটু সাউন্ডটা কমায় রেখে আসতে বলেন তো একটু কয়েক মিনিটের জন্য। আমরা এই যে পে অনার মেলটি দেখিয়ে দিয়েছি, আর সেন্ড রিকোয়েস্টে ক্লিক দিব। আচ্ছা, সাকসেসফুলি আমাদের রিকোয়েস্ট সেন্ড করা হয়ে গেছে। দেখেন এখানে জিরো জিরো, তাহলে ডলারটা এখন এখানে পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এটা সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে, ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব, ঠিক আছে। তো এখন নেক্সট প্রসেসে যাচ্ছে অ্যানাদার মাইক্রোস্টক ওয়েবসাইট, এটা হচ্ছে অ্যাডোবি স্টক। এখানে যাবো আমরা পে আউট, লোড নিচ্ছে নি। এবার এখানে ক্লিক করবো পে আউট। তারপরে এখানে বলছে যে are you a U S tax residence, no, then continue. তারপর কিসে টাকাটা তুলবেন, পে অনার ব্যাংকে দিলাম। তারপর প্রসেস টু পে অনার, তো পে অনার থেকে আমাদেরকে এখন ওই ক্লিক করার পর এখন পে অনার অ্যাকাউন্টটাকে আমাদের অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আমরা পে অনার কার্ড যেহেতু নাই আমাদের, তো ব্যাংক ট্রান্সফার দিব যাতে ডিরেক্টলি আমাদের ব্যাংকে চলে যায়। তো এখানে দিলাম। তো সাইন আপের কথা বলতেছে, কিন্তু আমরা সাইন আপে যাবো না। হ্যাঁ, এখানে একটা অপশন লেখা আছে already have a Payoneer account, yes. তাহলে এখন ওই আমাদের পে অনার অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করে দিতে হবে। তো অটোমেটিক্যালি লোড নিচ্ছে নিক। আর এই কাজটি করতে এসে আমাদের তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করলে বড় ধরনের সমস্যা হতে পারে। তো আমরা এখন সাইন ইন করে দিলাম।
এটা অটোমেটিক্যালি রিলোড নিয়ে ঠিক আগের জায়গায় চলে যাবে, ঠিক আছে। তো লগ ইন হয়ে গেল, you now receive payment, হ্যাঁ হয়ে গেছে। You added funding source already add করা হয়েছে, লগ ইনে ক্লিক দেই। আচ্ছা, এ পাশে আমরা লগ ইন করলাম, আর এই পাশে চলে আসছি আবারও সেই অ্যাডোবির ড্যাশবোর্ডে। এখন আমরা পে আউট রিকোয়েস্ট দিব। আচ্ছা, এটা অলরেডি কানেক্টেড হয়ে গেছে, আমি আর একটা রিলোড দেই। আমাদের পেমেন্ট অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। যদি না হয় আমরা আর একবার ক্লিক দেবো, দেওয়ার পর no I am not U S residence, Payoneer, continue. এখন দেখেন এই যে পেওনারটা অলরেডি চলে আসছে। তো এখানে about you are about transfer এত একশো তেরাশি ডলার, এখানে আমরা কনফার্ম করে দিচ্ছি। এই যে পেওনার কিন্তু এবার লোগোটা দেখাচ্ছে, ওকে। তো কন্টিনিউ ক্লিক দিলাম, দেন ওকে, ব্যাস সাকসেসফুলি আমাদের রিকোয়েস্টটা পাঠানো হয়েছে অ্যাট মানে মানি রিকোয়েস্ট উইথড্র। তো এটা আমরা কিভাবে দেখতে পারবো যে কতদিনে টাকাটা ঢুকবে? এই যে পে আউট হিস্টোরিতে আমরা ক্লিক দিব, দিলে এখানে পেন্ডিং আছে। তো এখন শুধু আমাদের অপেক্ষার পালা। তো এটা সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত লাগতে পারে, যদি মাঝখানে যেহেতু ঈদের ছুটি টুটি আছে এগুলোতে যদি মাঝখানে পড়ে যায় তাহলে আরও একটু সময় লাগতে পারে, কিন্তু হতাশার কিছু নাই। মাঝে মধ্যে এসে এই জায়গাটিতে চেক করবেন যে কি অবস্থা, পেন্ডিং। এখানে যদি কমপ্লিট দেখায় তাহলে আমরা পে অনারে গিয়ে চেক করব। এখানেও সেম কেস, এটাও পেন্ডিং রয়েছে। তো যখন আসলে এখানে কমপ্লিট দেখাবে তখন আমরা গিয়ে পে অনার ব্যাংকে চেক করব, ঠিক আছে। তো অনেক সময় দেখাবে যে কমপ্লিট, তখন পে অনারে গিয়ে চেক করব। তো পে অনারে যাই যদি আমরা পে অনারটা এখানে লগ ইন করি এবং পাশাপাশি ওই মেইলটি যদি আমরা ওপেন করি, ওই মেইলের মধ্যেও কনফার্মেশন চলে গেছে যে আমরা একটা উইথড্র দিয়েছি। নেট স্লো কাজ করতেছে। এই যে দেখেন অলরেডি ক্রিয়েটিভ ফ্যাব্রিকা থেকে যে উইথড্র দিয়েছি সেইটার কিন্তু রিকোয়েস্ট চলে আসছে, এই যে একশো তেরো ডলার সাকসেসফুলি, ঠিক আছে। এটা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, আমাদের অ্যাকাউন্টে লগ ইন হচ্ছে না কেন, একটু লগ ইন করতেছি। যে দাদার আমরা কম্পিউটারে বসে আছি, কম্পিউটার কিন্তু জরাজীর্ণ অবস্থা, একটু যদি ঘুরান দেখান তো দাদা দিকে একটু, হ্যাঁ কিবোর্ডের মধ্যে একটা করে বাটনে ক্লিক করে ধরলে মানে সেই বাটন বসে থাকে আর উপরেই উঠে না, ব্যাপারটা এই। তো সেই কম্পিউটার দিয়েও কিন্তু ফাইনালি উনি এই পরিমাণ ইনকাম করতে সক্ষম হয়েছেন। তো এটা অত্যন্ত আনন্দদায়ক এবং খুশির বিষয়। আচ্ছা, পে অনারে আসার পর আমাদের এখানে ক্লিক দিতে হবে আপকামিং।
অথবা এখানে অনেকক্ষণ পরে আসে ওই হিস্টোরিগুলো লোড নিবে, কিছুক্ষণ সময় লাগবে, পাঁচ দশ মিনিট পরে এখানে ওই সেই হিস্টোরিগুলো আসবে যে কত ডলার আসতেছে কামিং সুন। তো এখনও এখানে আসেনি। তারপর আমরা একটা জায়গায় চেক করতে পারি যে এক্স্যাক্টলি আমাদের যে টাকাটা আসার কথা আসবে কি না, সেইটা মূলত দেখতে পারবো হচ্ছে ফান্ডিং সোর্সে, ব্যাংক অ্যাকাউন্ট অথবা যাবো বিজনেস নেটওয়ার্ক গিয়ে আমরা দেখব মূলত business application, companies with work you, funding সোর্সে যাইতে হবে। দেখি ব্যাংক অ্যাকাউন্টস, এই যে রিসিভিং অ্যাকাউন্টস, অথবা এখানেও না, এখানে আমরা যাব প্রোফাইলে, সেটিংসে যাই। এখানে আসার পর কোথায় পাবো এটা, সিকিউরিটি ভেরিফিকেশন, ওখানেও নাই। তাহলে গেট পেইডে আসি। গেট পেইডে আসার পর এই রিসিভিং অ্যাকাউন্ট না, এখানে দেখি রিসিভিং অ্যাকাউন্টস নাই। আচ্ছা, advertising, manage receipt, Payoneer card, withdraw to transfer, bank transfer, কি ব্যাপার ওই অপশনটা কোথায়? Bank account, Bangladeshi bank add করছিলেন এই পেওনারে?
হুম।
Your account এটা অ্যাড করা আছে, অ্যাভেলেবল, ওকে। আর বিজনেস নেটওয়ার্কে যাই তাহলে, Business application and companies with you work, এখানে ক্লিক দিতে হবে, তাহলে যে ফান্ডিং সোর্সগুলো এখানে দেখা যাবে। একটু আগে যে দুইটা ওয়েবসাইট থেকে উইথড্র দিচ্ছি তার মধ্যে একটা অলরেডি চলে আসছে, অ্যাড হচ্ছে, এটা হচ্ছে Adobe Canada companies, Adobe dot কমের। আর যেটা ছিল হচ্ছে কি ক্রিয়েটিভ ফ্যাব্রিকা, ওটাও কিছুক্ষণের মধ্যে এখানে যুক্ত হবে। আর যুক্ত হলে আপনি অনবরত পরবর্তীতে উইথড্র তুলতে পারবেন, কোনো ঝামেলা করবে না। একটু এটা প্রসেসিং হতে একটু সময় লাগে আর কি। তো ক্লিয়ার? এক তো যে অ্যাডোবির এখানে ডিরেক্টলি আপনি হিস্টোরি পাচ্ছেন, আর পেওনার ফ্যাব্রিকার হিস্টোরি এখানেই দেখাচ্ছে তারা যে pay out has been requested, okay.
সুতরাং এই তো এখানে কি আছে, এই ব্রাউজারে কি দেখবো,
বাহাত্তর ডলার।
বাহাত্তর ডলার আবার এখানে আছে।
হুম
আচ্ছা, মানে আরও একটা অ্যাকাউন্টে, তো আর একটা অ্যাকাউন্টে বাহাত্তর ডলার আছে, কিন্তু এই বাহাত্তর ডলারটা তোলা যাইবে না।
হুম
অনলাইন খুব খারাপ জিনিস, ডলার দেখা যায় কিন্তু ডলার ধরা সহজ না।
পেন্ডিংয়ে যায় যায়।
কারণ কি, এই কারণটা জানতে গেলে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে উত্তর দিব, আদারওয়াইজ উত্তর দিব না। এটা টপ সিক্রেট আকারেই থাকুক আপাতত। বুঝতে পারছেন কিছু একটা ভিউয়ার্স, যে আমরা অন্য একটি অ্যাকাউন্টের টাকা অনায়াসে উইথড্র দিলাম, কিন্তু এইটা উইথড্র দিতে গেলেই ঝামেলার ব্যাপার স্যাপার আছে। এটা আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, এটাও একটা অত্যন্ত খুশির খবর যে আরও একটা অ্যাকাউন্টে বাহাত্তর ডলার, একশো ডাউনলোড, ভাবা যায়, মাথা নষ্ট। মানে ডলার আর ডলার, কম্পিউটার অন করলে খালি ডলার। হ্যাঁ, অসাধারণ কাজ করেছেন। তো ঠিক আছে, হ্যাঁ, এই কাজ শেষ, ভিডিওটা অফ করে দেন দাদু।